একদা সাজ্জাদ তখন নবজাতক শিশু, মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র পাড়ি দিচ্ছে। সাজ্জাদের বয়স তখন 2 দিন কি 3 দিন হবে। জাহাজ তখন সমুদ্রের মাঝে গেল, তখন প্রবল ঘূর্ণিঝড় শুরু হলো। জাহাজটি গভীর সমুদ্রের মাঝে ডুবে যাচ্ছে। সাজ্জাদের মা জাহাজে একটি কাঠ দেখতে পেল। সাজ্জাদের মা শিশুটিকে নিয়ে খুবই কষ্টে জাহাজ থেকে কাঠটি নিয়ে ভাসতে লাগল। জাহাজে সবাই মারা গেল, কিন্তু সাজ্জাদের মা ও তার ছেলে বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতন কেউই ছিল না, কেবল এক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। শিশুটির কথা ভাবতে সাজ্জাদের মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচবে এই শিশুটিকে নিয়ে সে কিছুই বুঝতে পারছে না। অস্থিরতায় কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে ডেকে বলে, হে জিবরাইল, যাও ওই গভীর সমুদ্রের মাঝে, মা ও শিশু দুজনেই বেঁচে আছে, এক্ষুনি মায়ের জান কবজ করে নিয়ে এসো। জিবরাইল আলাইহিস সালাম হুকুম পাওয়া মাত্রই বিশাল সমুদ্রের মাঝে গেল। যাই দেখল মা শিশুকে আদর করে দুধ খাওয়াচ্ছে, শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে জিবরাইল আলাইহিস সালামের একটু দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করব, কিন্তু শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে আল্লাহর হুকুম তো মানতেই হবে। মায়ের জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা আল্লাহর আদেশে চলে এলো এবং সমুদ্র শান্ত হয়ে গেল।